আল্লাহ লানত করছে সুরের, সুরের উপরে আল্লাহ লানত করছে, সুর মালাউন, সুর মালাউন। শয়তান রে আল্লাহ লানত করছে, শয়তানের 9 লক্ষ বছর বন্দিগি করছে, ইমান না থাকার কারণে আল্লাহ তারে লানত করছে। শয়তান মালাউন, তওবার দরজা বন্ধ, চিরদিন জাহান্নামের জ্বলন্ত আগুনে কাষ্ট হবে শয়তান মালাউন। আর সুরকে আল্লাহ লানত করছে, লানাহুল্লাহু সারিকা, সুরকে আল্লাহ লানত করছে, সুর মালাউন। শয়তান আর সুর এক। মালাউনের জানাজা নাই হারাম, সুরের জানাজা নাই হারাম। সুরকে মুসলমানের কবরস্থানে দাফন করা হারাম। কুত্তা মরে গেলে গর্ত করিয়া দুর্গন্ধ থেকে বাঁচার জন্য গর্ত ফেলাইয়া যেমন মাটি দেয়, এমনিভাবে দুর্গন্ধ থেকে বাঁচার জন্য সুরকে একটা গর্ত করিয়া কুপে তো।